সিয়াম, তুমি শুধু আমার, বুঝতে পেরেছ? অন্য কারো হওয়ার চেষ্টা করো না। সিয়াম, তুমি নাকি ওই বাসার ভাবিকে আইসক্রিম কিনে দিচ্ছ? সিয়াম, আমাকে এইভাবেই রানীর মতো করে রাখবে, বুঝতে পেরেছ? একটু ঘুরতে আসছি, তাও অন্য মেয়ের দিকে তাকাচ্ছে। সিয়াম, ভালো হবে না কিন্তু। ভালো রেস্টুরেন্টে না নিয়ে ফুটপাতে চা খাওয়াচ্ছ? হায় আল্লাহ, আমার কপালে কালা জামাই জুটল।
সিয়াম, অনেক কষ্টের পর তোমাকে পেয়ে গেলাম, তুমি খুশি হওনি? সিয়াম, আমার একটা আইফোন লাগবে, টাকা দাও, আজকেই লাগবে। সিয়াম, তাহলে সত্যি আমাদের বিয়েটা হচ্ছে? আমার তো সেই লাগতেছে। সিয়াম, আমার তো লিপস্টিক শেষ হয়ে গেছে, তাড়াতাড়ি কিনে দাও। অনেক দিন পর ঘুরতে আসলাম, আমাকে প্রতিদিন ঘুরতে নিয়ে আসবা। আজকে আমি রানী সেজেছি, দেখো তো সিয়াম, আমাকে কেমন লাগতেছে।